তোমার কাছে কে দিচ্ছে এই ছবিগুলো, কে দিচ্ছে এই ভিডিও? এক ইন্টারভিউ দিয়ে আমার জীবনটা চলে গেল। কেন দিলাম ইন্টারভিউ? ফ্রি ফায়ারে কি গুলি মার দেবো আমাকে বলো তুমি?
বলো আর কোনোদিন তাকাবা নাকি বলো? তাকাবা। তোমার তো দিতে হলে কি মহিলা মানুষের দিকে তাকানো লাগে?
এই মহিলা আবার আইছে স্ক্রিনের উপরে। কান ধরে উঠবস করা, তোমার কাছে ভিডিও পাঠাবো, দাঁড়াও আমি দেখছি বিষয়টা, তুমি ধৈর্য ধরো।
সেই কথা তো বললোই না, তুমি আগে বলো তুমি কোনো মেয়ের দিকে আর তাকাবা কিনা।
আমি মেয়ের দিকে তাকাই না, আমি খালি কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকাই। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুধু আমার দোষ, এটা এটা ওর দোষ, তুমি আমারে কেন ধরতেছো?
তোমার চোখ আকাশে তুলে রাখবা, মাটিতে দিয়ে রাখবা।
এই কট দেওয়ার পিছনে একমাত্র দায়ী এই সাবস্ক্রাইবার কয়টা।
হোফ ভাই রে ভাই, ওয়ার্ল্ড সিরিজের এই ক্রিটিক্যাল মোমেন্টে আইসাও কাব্যর আর তার বউয়ের কাহিনী দেখে একটু হলেও মজা নিলাম। না না ঠিক আছে ভাবি, চালায় যান, সচেতনতা ভালো তো, অনেক ভালো। হ্যাঁ সে যাই হোক, ওয়ার্ল্ড সিরিজ কিন্তু এখন পুরো কোপে আছে। আর এস কে যারা হেড দিছিল তার পরের দিন আবার তারা আর এস কে লাভ করা শুরু করছে। কেন? আর এস কে জোস একটা কামব্যাক দিছে এই জন্য। দেখছো ভাই, লাস্ট ভিডিওতে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কিন্তু মিল গেছে। আর এস কে তাদের মতো কামব্যাক করছে, আর আর এস কে যে টিমগুলো হিট মানে যে মানুষগুলো হিট করছিল সে বোকাচোদারাও আর এস কে সাপোর্ট করা শুরু করছে। এটাই বাস্তব। এখন যদি সামনের গেমগুলোতে আর এস কে খারাপ পারফরমেন্স করলে তাহলে ওই তারাই আবার আর এস কে কে হেড দিবে। যাই হোক, এই চোদা বোকাদের বইলে আর কোনো লাভ নাই, এদেরকে নিয়ে সারা জীবন বললেও মনে করেন এগুলো শুধরাইব না। তো যাই হোক, আর এস কের প্রতি ভালোবাসা রইলো, আর এস কের প্রতি সাপোর্ট রইলো, এবং পাশাপাশি আরসি তো আছেই। যদিও আরসি নতুন, আরসি নতুন হিসেবে যতটুকু পারফরমেন্স করার প্রয়োজন ওয়ার্ল্ড সিরিজের মতো একটা পর্যায়ে গিয়ে ততটুকু পারফরমেন্স করছে, অ্যান্ড আমরা আরসির উপর হ্যাপি। আরসির জন্য শুভকামনা রইলো। আর গত ম্যাচে আরএসকে যে একটা পারফরমেন্স করছে, এরকম পারফরমেন্স যদি সামনের গেমগুলোতে করে তাহলেই ভাই আমাদের জন্য যথেষ্ট, আমাদের এর থেকে বেশি কিছু লাগে না। কেন এই কথা বলতেছি? কারণ তোমরা দেখছো গত যে ম্যাচগুলো গেছে, মানে গতদিন যে ম্যাচগুলো গেছে সেই ম্যাচগুলোতে আরএসকে অনেক ভালো পারফরমেন্স করছে। মানে এটা বলতেছি না যে তারা টেবিল টপ মেরে দিছে, আমাদের সন্তুষ্ট অনুযায়ী তারা পারফরমেন্স করছে। অলমোস্ট ভুইয়া নিতে নিয়েও ভুইয়া নিতে পারে নাই, যদিও ভুইয়াটা নিলে আরো খুশি হইতাম, তাও ভুইয়ার কাছ দিয়ে গেছে দুই দুইবার। তারা তিন নাম্বার এবং পাঁচ নাম্বার ম্যাচে কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করে। এই দুইটা ম্যাচেই কিন্তু তারা মোটামুটি ভুইয়ার কাছ গেছেই চলে যায়, হ্যাশট্যাগ টু এবং হ্যাশট্যাগ থ্রি হয়। তো যাই হোক, পাঁচ নাম্বার ম্যাচের পরে তাদের স্ট্যান্ডিং কিন্তু ছিল হ্যাশট্যাগ ফাইভে, যেটা কিন্তু খুবই আমাদের জন্য সন্তুষ্টজনক ছিল। এত বড় একটা স্টেজে হ্যাশট্যাগ ফাইভ কিন্তু মুখের কথা না। আর এসকের জন্য শুভকামনা রইল, আপনারা আরও এগিয়ে যান, আরও ভালো কিছু করেন। আপনারা যেই দিক দিয়ে যাইতেছেন এদিক দিয়ে আপনারা অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ। দোয়া করি ওয়ার্ল্ড সিরিজে আমরা বলতেছি না চ্যাম্পিয়ন হওয়া লাগবে, আপনারা গুড একটা পারফরমেন্স দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করেন। কারণ বাংলাদেশ থেকে একটা টিম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড পর্যায়ে গিয়ে কাঁপাইতেছে, এটা দেখতেও আমার ভালো লাগে, তাই না? এবং বর্তমানে স্পোর্টস অডিয়েন্সগুলো কিন্তু এখন হাই রেটেড, স্পোর্টস কিন্তু এখন হাই রেটেড, স্পোর্টসকে কিন্তু সবাই অনেক গুরুত্ব দিচ্ছে। স্পোর্টসের যে লাইভগুলো হইতেছে সেগুলোর ওয়াচিং দেখলেই আমরা বুঝতে পারি সেই বিষয়টা।
তো যাই হোক, আপনারা এগিয়ে যান, আপনাদের প্রতি দোয়া ভালোবাসা রইলো। আপনারা হারলেও আমরা খুশি, আপনারা জিতলেও আমরা খুশি। আমরা শুধু এতটুকু চাই, চোখের শান্তি, মনের শান্তি। আপনারা জাস্ট আমাদেরকে কিছু ম্যাচে ভালো একটা কিছু করে আমাদেরকে একটু সন্তুষ্ট করবেন, এটাই আপনাদের কাছে কামনা। অ্যান্ড গেম প্লেতে হার জিত আছে, এখানে এত কিছু করার, এত চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো যাই হোক গাইজ, বৃষ্টি বাদলের দিন তোমাদের দিকে বৃষ্টি হইতেছে কিনা সেটাও জানা যাও। প্রচণ্ড বৃষ্টি হইতেছে আমাদের দিকে। তো সময় বের করে ছোটোখাটো করে একটা ভিডিও মেক করলাম। টাটা।